তেরোই জুলাই রবিবার সন্ধ্যায় জাগৃতি ভবানীপুর দুর্গাপুজোর খুঁটি পুজোর মধ্যে দিয়ে পুজোর শুভ সূচনা হয়ে গেল এই দিন। রবিবার বিকেলে রীতিনীতি মেনে পুজো পাঠের মধ্যে দিয়ে খুঁটি পুজো সম্পন্ন হলো। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা বাহাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ রঞ্জন বক্সি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে ষাটতম বর্ষে জাগৃতি ভবানীপুরের থিম বিলীন। মূলত শক্তি ছাড়া শিবের আরাধনা করা যায় না, তাই শিব এবং শক্তির মেলবন্ধনই দেখা যাবে এই মণ্ডপে।
অ্যাকচুয়ালি ভবানীপুর জাগৃতি সংঘে ষাটতম বর্ষে আমরা একটা ভাবনা নিয়েছি, সেটা হচ্ছে বিলীন। বিলীনটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ধরে নিতে পারেন যে যেখানে এসে শিব আর শক্তি এসে এক জায়গায় এসে মিলে যাচ্ছে। আমরা তো শিব বা শক্তিকে ছাড়া তো কোনো কিছুই ভাবতে পারি না, কিন্তু দুর্গা যে শুধু দুর্গা একাই তা না, তিনি তো শিবের শক্তিতে মানে শক্তিময়। তো তার জন্য এখানে আপনি এসে দেখতে পারবেন যে কিভাবে দুজনে মিলে একসাথে বিলীন হয়েছেন, মানে একটা পুরুষ আর প্রকৃতির যে সম্পর্কটা সেটা কিছু না এখানে এসে দেখা যাবে। আর বাকিটা তো কনসেপ্টের সাথে থাকবে, এখন পুরোটা রিভিল করছি না, কিন্তু বুঝতেই পারবেন কিভাবে শিব আর শক্তি মিলে একটা জায়গায় সংস্কৃত একটা তৈরি করছে, সেটাই আমরা বিলীনের মাধ্যমে প্রতিষ্ঠা করা করছি।
সূচনা দুর্গাপুজোর হলো খুঁটি পুজোর মাধ্যমে। খুঁটি পুজো মানে পাড়ার পুজোটা কনফার্ম হয়ে গেল। অনেক সময় অনেক এতে পুজো হচ্ছে না, একটু লোকেরা টেনশনে থাকে, এখনো খুঁটি পুজো হলো না, প্রত্যেক বছর তো হয়, একটু টেনশন থাকে। তো এটা কনফার্ম হয়ে গেল যে দুর্গা পুজোটা হবে। আর ন্যাচারালি দুর্গা পুজো হওয়া মানে পাড়ার মানুষদের একটু আনন্দের ব্যাপার আছে। আমরা হিন্দু মানুষ, আমাদের তো দুর্গা পুজো একটা বড় পুজো, একটা বড় উৎসব আমাদের কাছে, সে হিউজ ম্যাটার। আমরা সেই দুর্গাপুজো জাগৃতি ক্লাবের হচ্ছে, জাগৃতি ক্লাব এখন একটা নাম, জাগৃতি ক্লাব ভবানীপুর অঞ্চলে। তো আমি এই ওয়ার্ডে কাউন্সিলর, কিন্তু এই জাগৃতি একটা জায়গা করে নিয়েছে এই বাহাত্তর নম্বর ওয়ার্ডের ভেতর, এবং ধীরে ধীরে অনেকটা এগিয়ে গেছে।
আজকে আমাদের শুভারম্ভ অনুষ্ঠানের মাধ্যমে খুঁটি পুজো হলো, বড়দেরকে নিয়ে সবার আশীর্বাদে আমাদের খুঁটি পুজো সুসম্পন্ন হলো। আমাদের এবারের থিম হচ্ছে বিলীন, মানে আমরা শক্তির আরাধনা করব দুর্গাপুজোতে, অবশ্যই শক্তির আরাধনা করব, কিন্তু শক্তি অসম্পূর্ণ শিব ছাড়া। অতএব শিব শক্তি দুটো এক জায়গায় যেখানে বিলীন হয়েছে, এটাই আমাদের থিম। এটা আমাদের ষাট বছরের পুজো, আহ ক্রমশ প্রকাশ্য, অবভিয়াসলি পুরোটা তো এখন বলা যাবে না, ধীরে ধীরে আরো প্রকাশ পাবে কাজের সাথে সাথে। যখন পুরো কাজটা কমপ্লিট হবে তখন খুব ভালোভাবে বোঝা যাবে। তবে এবছর আমাদের থিম বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে বিলীন।
আমাদের এবার ষাট বছরে পড়লাম আমরা। প্রত্যেক বছরই লাস্ট পাঁচ থেকে ছ বছর আমরা সাবেকি পুজো থেকে সরে এসেছি। সরে এসে প্রত্যেক বছর চেষ্টা করছি কিছু না কিছু নতুন রকম প্রেজেন্টেশন ছোট্ট বাজেটে আমরা লোকের সামনে মানে দর্শকের সামনে উপস্থাপনা করছি। তো এবারে আমাদের উপস্থাপনা বিলীন। তো চেষ্টা করেছি, চেষ্টা করছিও, আমাদের খুব ক্ষুদ্র বাজেট, তার মধ্যে একটা বড় কিছু করার।